বাংলাদেশ সীমান্তে এখন এমনই সতর্ক অবস্থান বিজিবি সদস্যদের অনুপ্রবেশ ঠেকাতে আগের চেয়ে কয়েকগুণ বাড়ানো হয়েছে নজরদারি বাংকারগুলোতে ভারী মেশিনগান নিয়ে চলছে সতর্ক পাহারা দিনের বেলা যতদূর চোখ যায় নজর রাখার পাশাপাশি রাত নামলেই চলছে একাধিক দলে ভাগ হয়ে টহল কার্যক্রম সিলেট অঞ্চলের সীমান্ত এলাকাগুলো দিয়ে ভারতীয় যে কোনো ধরনের অনুপ্রবেশ রুখে দিতে বিজিবির এই হাই অ্যালার্ট সীমান্ত ঘেঁষা আঁকা বাঁকা দুর্গম পথে কোথাও কয়েক কিলোমিটার পর্যন্ত পায়ে হেঁটে আবার কোথাও ছুপঝাড় পেরিয়ে মোটর সাইকেলে চড়ে দেশের সীমান্ত পাহারা দিচ্ছেন বিজিবি সদস্যরা এর চেয়েও দুর্গম এলাকায় থেমেনি পাহারা আছে অত্যাধুনিক যান্ত্রিক সক্ষমতা এটিপি আগে যে জনবল ছিল তার থেকে জনবল দেড় গুণ বৃদ্ধি পাইছে আউটগোয়িং ইনকামিং কোনো ধরনের অ্যাকসেপ্ট করা যাবে না যেদিকে হাটার রাজধানী দুর্গম পথ সেখানে কাজ করছে বিজেপির এই অত্যাধুনিক এটিপি যেগুলো দিয়ে সীমান্তে চোরাচালান রোধ এবং অনুপ্রবেশ ঠেকাতে কাজ করছে বিজেপির সদস্যরা